প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দুই হাজার চব্বিশের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা ইতিমধ্যে দেখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে আমাদের সম্মুখে স্ক্রিনে দেখেছেন, তিনি তার বক্তব্যের মধ্যে সারা বাংলাদেশে আজকে শুভ উদ্বোধন করেছেন। আমরাও তার উদ্বোধনের সঙ্গে করতালের মধ্যে আমরাও এখানে উদ্বোধনটা সমাপ্ত হয়েছে। কোনো কিছু আলোচনা করতে চাই। আমাদের আজকের অনুষ্ঠানের প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক আয়োজিত এই লালপুর উপজেলা প্রাণী সম্পদ অফিসারের নিয়ন্ত্রণে এই ক্যাম্পাসে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের উপজেলা পরিষদের সুযোগ্য দক্ষ নির্বাহী কর্মকর্তা, আমাদের ওসি, ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা লালপুর সহ অন্যান্য অফিসারবৃন্দ, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক পলাশ সহ আমাদের খামারি ডায়েরি ফার্মের এবং আমাদের প্রান্তিক কৃষক ডায়েরি খামারি ভাইয়েরা, বোনেরা, মায়েরা, সুধীমণ্ডলী, সাংবাদিক, প্রিন্ট মিডিয়া সহ সবাই প্রতি সালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি আমার নমস্কার। আমি আমাদের আমাদের প্রাণী সম্পদ অফিসার উনি মানে খুব সুন্দর কথা বলেছেন, উপযোগী কথা বলেছেন। যে কথাগুলো আমিও বলি, আমি এমনি বলি, আমি সবসময় একটা জিনিস বলি যে আজকে আমি যখন ক্লাস সিক্সে ভর্তি হলাম করিমপুর হাই স্কুলে, তখন আমাদের লতিফুর রহমান স্যার মেহেরপুরে একজন আমাদের শিক্ষক ছিলেন, খুব ট্যালেন্ট, যেমন বাংলা, ইংরেজি এবং অঙ্কে মানে পারদর্শী স্যার। উনি ক্লাসে বলতেন যে তোমরা বাড়িতে পাঁচ ভাই থাকো, এক চামচ করে হলেও একটা দুধ খাবে তোমরা। তো এই সিক্স থেকে পাঁচ যেহেতু আমার বাড়িতে নিজের গাভী ছিল, দুধ হতো, মাঠ হতো, তো বলতাম যে হাত চুবোয় খেতে হবে, তো ওরকম হাতে না বললে পা বাদ দিই না। তো অভ্যাসটা এমনই হয়েছে, বাহির থেকে যতই মানে মানে রাজনৈতিক কারণে বিভিন্ন দাওয়াত পাওয়া যায়, এমপি হওয়ার পরে দাওয়াতের শেষ নাই, খাওয়ার তো থাকে, যেখানে খাওয়া যায় রাতে শেষ ক্লাসে দুধ দেওয়া একটু ভাত না খেলে মনে হয় যে কিছু একটা খেলাম না, কিছু একটা খেলাম না, প্রাণের মধ্যে ছটফট করে। খাই কিন্তু ইনশাল্লাহ প্রতিদিন, এটা অভ্যাস, এটা অনেকে সহ্যই করতে পারে না। আমি যখন তাল হয়, তালের সময় এক মাস তাল, রুটি আর দুধ, যখন কাঁঠাল হয়, ওই কাঁঠালের এক মাস অন্তত আমার কাঁঠাল, দুধ আর এই রুটি আমার থাকলেই হবে। অনেকে সহ্যই করতে পারে, কিন্তু ইনশাল্লাহ আমার কিছু হয় না, আমি খাই যাই। প্রশ্ন করি আপনার কথা মোতাবেক আমি অনেক জায়গায় বক্তব্য দিই। আমার আব্দুলপুরে, দয়রামপুরে সেনাবাহিনী আবার ভেঙে গেছে সব, দেওয়ার পরে একটা মার্কেটই করেছে হচ্ছে ওই ভাজা পোড়া, হ্যাঁ ওখানে সব ভাজা পোড়া তার শরীরের জন্য। আমার আব্দুলপুরে দেখবেন যে পেঁয়াজি আর হচ্ছে বেগুনি আর হচ্ছে চপ আর হচ্ছে চা। লালপুরে আসবেন ছত্রিশটা আপনার এর দোকান আছে, বিশেষ করে শীতকালে তো আছে, এমনিও থাকে, ডিমের দোকান আছে, আমি মনে করে রেখেছি।
চার হাজার ছয় হাজার করে ওরা প্রতিদিন এই লালপুরের কৃষকরা, এই আমার পলাশের সিড ফিল্ডের শ্রমিকরা, এরা খাবেই। এবং এই আলোচনা করে এটা পাবেন যে মেধা কারণে, মেধা দুধ এবং ডিম খাওয়ার কারণে লালপুরের মেধা সংখ্যা ভালো। মানে ছাত্র সংখ্যা দেখবেন জরিপে এই উপজেলার মধ্যে লালপুর near of Ishwardi, near of Bilbari, এই পাশাপাশি এটা দেখবেন যে তারা ট্যালেন্ট। বিসিএস এ যা পাবে দেখেন, চমচমে দেখবেন একটাও নাই, মানে ওরা ওই খাইছে আমার ইউনিয়ন। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমি যতই চেষ্টা করি, কিন্তু ওরা একটা আত্মনির্ভর, আমি যতই চেষ্টা করি, একবার ওই জোর করে ইয়া উঠাই দেয়া অনেকদিন আগে আব্দুলপুরে দুধ খাওয়ার একটা লোকে নিয়ে আসলাম যে তোমরা দুধ ওইটা পাঁচ টাকা দিয়ে লেখা একটা দুধ খাও বাচ্চারা, ওরা তাও খায় না। কি করবো আমি? না, এইটা চেষ্টা করি বলি, এই বক্তব্যগুলো দিই, কিন্তু যেটা বলবো যে এই যে শিক্ষকেরা বলেছে না বাচ্চাদের দুধ খাওয়ার কারণে তাদের মেধা অবশ্যই বাড়বে। আমাদের আজকে বারবার কিন্তু এই পয়েন্টটা আমরা তিন চারবার বলেছে যে শুধু খাদ্যই না, পুষ্টিগত খাদ্য সৃষ্টি করতেছে, জিন সম্পন্ন, জিন সমৃদ্ধ ধান উৎপাদন করতেছে, যা আপনার ব্যাকটেরিয়াকে কন্ট্রোল করবে। এমন একটা ধান নিয়ে এসে যার ভাত আমাদের খেতে হবে, তাহলে আমরা ব্যাকটেরিয়া মুক্ত হব। মানে আমরা খাওয়াটাও কিন্তু পেট ভরলে হবে না, খাওয়াটাও তার মানে আমাদের সেই পুষ্টি সমৃদ্ধ খাওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বলছে এখন আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমরা এখন করবো পুষ্টি সমৃদ্ধ খাওয়াটা আমরা খাবো। আর আমরা সেটার জন্য এই যে উদ্যোগগুলো হচ্ছে, এইটা ঠিক যে আমাদের শুধু ঈদেই নয়, এই লালপুর উপজেলায় যে উৎপাদন হচ্ছে শুধু ঈদেই নয়, এই রোজার মধ্যে এই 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 ঈদের ভিতরে এক আব্দুলপুরে প্রতিদিন পনেরো থেকে ষোলো টাকার গরু এবং মোষ জবাই হয়েছে। সাত দিন আগে থেকে পনেরো দশ দিন আগে থেকে শুরু হয়েছে, সাড়ে তিন দিন চলেছে। সব কিন্তু আমি দেখছি আগে হাটে যেত, সিটি হাট, অমুক হাট, গাড়ি ভর্তি করে নিয়ে আসছে। এখন কিন্তু পুরোটাই আমি দেখি ওরা কালেকশন করে এই আশপাশ দিয়ে। এবং সবচেয়ে বাংলাদেশ সস্তা মাংস হচ্ছে আমার আব্দুলপুরে। শেষ মুহূর্ত মতো সাতশো টাকা পাই, সাড়ে ছশো টাকা কেজি পেয়েছে মাংস, খাওয়ার মতন মাংস। ওই পঁচিশ মনে যেমন ভালো লাগবে না, আবার তিন মনেও ভালো লাগবে না। চার মন সাড়ে চার মনের গরু জবাই করে দেশীয়, মোটামুটি দেশীয় আব্দুলপুরের মাংস ভালো চলে, সব জায়গায় দিয়ে চলে আসে। বাঁকা ওই চারঘাটের সীমান্ত থেকে লোক আসে আব্দুলপুরে মাংস কিনতে, এবং সবগুলো গরু আবার দেখায়, তার মানে দুই নম্বর গরু না। ওই গরু আর আগাদিন গাড়ি করে দেখায় আর মাইকিং করে যে এই দেখেন আমার ভালো গরু, লোক চলে যায় ওখানে মাইকিং করি, তার মানে চুরায়ও না, অসুস্থও না।
অতএব এই জায়গাতে আমাদের পুষ্টির সবটা মানে ভালো করতে হবে। আবার যাই হোক, আমরা লালপুর, হ্যাঁ আমার এই সঙ্গে একমত, এগুলা আমিও চাই যে এই সম্পদকে রক্ষা করার জন্য। এখন আমি দেখি এমন করে গ্রাম নাই, এমন কোনো গ্রাম নাই বা ফিফটি পার্সেন্ট বাড়ি নাই, বিশেষ করে যারা ডেলিভার ভ্যান চালায়, অটো চালায়, তাদের মিসেসরা মানে বউরা, তারা দুইজন মিলিয়ে যে সম্পদ করতেছে এটা অতুলনীয়। গ্রামে দেখবেন যে গ্রামে ঢুকবেন যে আমাদের অনেকের বাড়ি আছে অনেক উন্নত, তারা কিন্তু ভ্যান চালায় নাই, আব্দুলপুর স্টেশনে ডাব বিক্রয় করে। আমার গ্রামে দুইজন আছে ডাব বিক্রয় করে, ওর যে ফ্ল্যাট হয়েছে অত সুন্দর বাড়ি আমারও নাই, সত্যি নাই। ওর যে আমার পাড়ার মধ্যে যে বাড়ি করেছে, দুইটা বাড়ি দেখবেন আব্দুল প্লাটে ডাব বিক্রি করে, ওদের লাভটা এতই বেশি, গাছে উঠে ওই যেন দাম তিরিশ টাকা, আর ওখানে বিক্রি আশি টাকা, কারণ গাছে ওঠার পাটি তো নাই। ধরেন একজন ইয়ে বিক্রি করে, ওই বিরাট বাড়ি করেছে, এই সুপারি, সুপারি কে উঠে বলেন তো, আমার আমার বলে যে কত, আমার আট দশ টাকা আছে, কত দাম? আরে দাম কি তোর বলে না, সে বলেছে এই দুশো টাকা দিয়ে, তো পড়েই যাচ্ছে বাড়ি। ও তো দুইশো টাকা নিয়ে দুই হাজার টাকা বিক্রি করে, উঠার তো লোক নাই। ওরা জীবনযাত্রাকে, মানটাকে কষ্ট দিয়ে ওরা কিন্তু সেই সংসারটাকে এত সুন্দর ডেভেলপ করে। আর বউরা যদি আকাশ লাগতে হয় তাহলে শেষ পরিবার, স্বামী তাড়ি খাবি, বউ কথা শুনে না, তাহলে ও পরিবার হবে না। কিন্তু দুইজনের যদি একটা মহব্বত থাকে তাহলে তারাই কিন্তু বাড়ি করতেছে। প্রত্যেকটা আমি গেলাম প্রত্যেকের বাড়ি তোলা নিজের, আমি দেখেছি, আমি গরু কিনতে যাই, আমি তো প্রতি বছরই গরু কিনি, তো সব প্রায় এলাকা তিন দুইটা পাড়া ঘুরলেই ভালো ভালো গরু পাওয়া যায়। এই জন্য কিনি যে ওই ঈদের দিন নিয়ে আসি, তোমার দাম দর যা হয় তারপরে ওর পাঁচ হাজার টাকা বেশি দিয়ে আসি, এই একটু ভালো করে খাওয়াইও। তো দেখি যে ওর গরুর যত্নটা দেখি যে ওরা যে ঘরে থাকে তার চেয়ে গরুর যত্নটা ওর ভালো। ওর নিজের ঘরে ফ্যান নাই, কিন্তু গরুর ঘরে ফ্যান আছে। নিজে মশারি দেয় না, গরুর মশারি দেয়। ওই এক লাখ টাকা দেড় লাখ টাকা বিক্রয় করছে, কিনিছে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা, পরে বছরই পাঁচ হাজার ইট কেনে, তার বছর টিন কেনে, পরে বছরে সুন্দর একটা দালান। আলহামদুলিল্লাহ, এটাই হচ্ছে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিভঙ্গিতে, যেটা যে আজকে আমার অফিস আজকে পনেরো দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে, বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, এই আলোকেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আমারও ইচ্ছা ওনার আমার এই পানসা অফিসারের কথা মতন আপনারা সেই পরিবার পুষ্টি সম্মত খাওয়া এবং আপনাদের এই পশুপালনকে বৃদ্ধি করা।
আর খামারে একজন বললো, ওনার সঙ্গে আমি একমত, এই দিক থেকে আমাদের দাম বাইরে যাওয়া যাবে না, যে দাম আছে এটা অনেক সস্তা, অনেক কম দাম, ডিম দশ টাকা বারো টাকা এটা এখনো আছে। তবে হ্যাঁ, ওনার সঙ্গে আমি একমত, সেটা সরকারও একমত, শেখ হাসিনা একমত, মাননীয় প্রধানমন্ত্রী সবাই একমত। আমরা এই সিন্ডিকেটের কাছে, কারণ দেখা যাচ্ছে যে আমাদের ডিমের দাম বাড়ুক, খামারিরা যারা ডিমটা উৎপাদন করতেছে ওরা দশ টাকা বা অসুবিধা নেই, কিন্তু ওরা পাঁচ টাকা বেচছে, ওরা পনেরো টাকা বেচবে কেন? একটা চ্যানেল কোটি কোটি টাকা ইনকাম করে চলে যাচ্ছে, এটা হবে কেন? এইটার বিরুদ্ধে আমাদের নজরদারি। অতএব দামটা বাড়লে হইচই করে এই জন্য করে যে যারা উৎপাদন করে তারা পাচ্ছে না, কিন্তু ওরা একটা অংশ পাচ্ছে। এই জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের সরকার শক্তিশালী ভূমিকা পালন করছেন, তাকে দামকে নির্ধারণ করে আপনাদের খামারেও যাতে উপকৃত হয়, মানুষও যাতে কষ্ট না পায়, সব মিলে একটা সুন্দর পরিবেশ করতেছেন। আশা করি আপনারা প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন। আমরা এইভাবে আমার তাই আবারও লালপুর বাগাতে পারি আপনাদের কথাগুলা এই আগামী পার্লামেন্টের সুযোগ দিলে যে কথাগুলো আসলো নিশ্চয়ই আমি এই ইশারপুর যদি সুবিধা পাই সরকার অবশ্যই দিবে, তাকে একবার তুলে ধরলে আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী একবার নলেজে গেলে তিনি সেই কাজটা করেন এবং সেই উপকারটা করেন। ইনশাল্লাহ আমি কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো যে যে জায়গাতে আছে, এবং আমার বিশ্বাস যে আপনারা সেই জায়গাতে নিশ্চয়ই খামারি হোক পারিবারিকভাবে হোক উপকৃত হবেন। এবং আমারও বিশ্বাস যে আমরা বাংলাদেশে এখন সব জায়গাতেই মোটামুটি হবে আমরা আমাদের আমাদের পশু, আমাদের হাঁস মুরগি, আমাদের অন্য অন্য জিনিসটা যে প্রোডাকশন হচ্ছে সবটাই পোলট্রিতেও আমাদের যেটা বরং এতই বেশি প্রোডাকশন।